হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। চলো আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে। দেখো আমি আজকে পনির করব, পনিরের তরকারি করব। তাই ভাবলাম তোমাদের সাথে না শেয়ার করলে হয় বলো তো? আমি যা কিছুই করি তোমাদের সাথে সব শেয়ার করি, কারণ <clears throat> তোমাদের কমেন্টগুলো আমার খুব ভালো লাগে। মানে কি বলবো, তোমরা এত মিষ্টি মিষ্টি কমেন্ট করো, আমি যেরকমই পারি তোমাদের সামনে নিয়ে আসি, ঠিক আছে? আমি তো সেরকম রান্না করতে জানি না অন্য অন্যজনদের মতন, আমি যেইটুকু রান্না করতে জানি তাই তোমাদের সাথে শেয়ার করি। এইদিকে দেখো পনিরগুলো কিন্তু কেটে রাখা ছিল, আমি কিন্তু দেখো তেলে সর্ষের তেলে ভাজছি, লাল লাল করে কিন্তু আমি পনিরগুলো ভেজে নেব। চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু যে আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে নয়, তারা প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমিও সবার পাশে আছি। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। চলো ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো পনিরগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি ভেজে নিয়েছি। এবার দেখো আলুগুলো এবার ভেজে নেবো, ঠিক আছে? দেখো ওই পনিরের তেলেই আলুগুলো দিয়ে দিলাম। দেখো আলুগুলো কিন্তু ভাজা হচ্ছে। চলো ভাজতে থাকি, তারপরে তোমাদের সামনে আবার আমি আসছি। লাল লাল করে ভেজে নেবো আলুগুলো। এইদিকে দেখো আমার কিন্তু আলু পনিরগুলো আমি ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি গোটা সাদা জিরে দিয়ে দেব। দেখো সাদা জিরেগুলো দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা মানে জিরেটা একটু ফোড়নটা হোক ভালোভাবে। তার মধ্যে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেখেছি, সেইগুলো আমি দিয়ে দেব তেলের মধ্যে। এই দেখো দিয়ে দিলাম। চলো এটাকেও এবার ভেজে নিই ভালো করে। আর আমি মশলা করেছি আদা, সামান্য একটু আদা দিয়েছি, আর টমেটো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মানে লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, এইগুলো সব এক জায়গায় মশলাতে আমি নিয়ে নিয়েছি। সেইগুলো আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। চলো দেখতে থাকো, ভাজা হোক, তারপরে মশলাগুলো দেব।
দেখতেই পেলে আমি মশলাগুলো এক জায়গায় নিয়ে নিয়েছি। দেখো পেঁয়াজগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। চলো এবার মশলাটা দিয়ে দিলাম। দেখো তেজপাতা দিতে না আমি ভুলে গিয়েছিলাম জানো তো তেলে, তারপর আমি তেজপাতাটা দিলাম। কি বলবো তোমাকে তোমাদেরকে জানো তো আমি ভুলে গিয়েছিলাম। দেখো এদিকে দেখো মশলাগুলোও দিয়ে দিয়েছি। তোমাদের সবাইকে একটা কথা বলি বন্ধুরা, আমার পাশে থেকো, কারণ আমার আমার না ওয়াচ টাইম কেটে নিচ্ছে জানো, কত কষ্ট আমার। আমার এক বছর হয়ে গেল, আমার এক বছর হওয়ার পর আমার ওয়াচ টাইম কেটে নিচ্ছে। তোমরা একটু আমাকে সাপোর্ট করো বন্ধুরা, তোমরা একটু সাপোর্ট করলে বলো আমি একটু এগিয়ে যেতে পারবো। আমিও সবাইকে সাপোর্ট করব তা না, আমিও সবাইকে সাপোর্ট করি এবং সবার পাশে আমিও আছি, তোমরাও আমার পাশে থেকো বন্ধুরা। এইটুকুই বলা আছে, আর কিচ্ছু না। তোমাদের কাছে প্লিজ আমি একটু সাপোর্টের দরকার, আর কিছু না। এইদিকে দেখো আমার মশলা কিন্তু কষানো হয়নি, এই কষানো হালকা হয়ে গিয়েছিলো। দেখো আমি পনির আলুগুলো সব দিয়ে দিলাম। চলো এবার কষতে থাকি কষতে থাকি, ঠিক আছে? না কষলে তো ভালো লাগবে না বলো। পনিরের তা পনিরের যে তরকারিটা, তোমরা কি পনিরের তরকারি খেতে ভালোবাসো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি রান্না কেমন করি, কি খারাপ করি না ভালো করি সেটাও জানিও। খারাপ হলেও বলো, ভালো হলেও বলো, কারণ আমি তোমাদের মতন সেরকম রান্না করতে পারি না গো। এইদিকে দেখো আমি দিয়ে দিয়েছি জল, এদিকে দেখো ফুটতে লেগে গেছে। আর ধনে পাতা দিলে একটু টেস্ট হয় বলো তো সব খাবারে। চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো। আর আমি তোমাদেরকে বলতে চাই সবাই আমার পাশে একটু থেকো প্লিজ, আমিও সবার পাশে রয়েছি। দেখো ভালো করে কিন্তু নাড়িয়ে নিলাম ধনে পাতাটা দিয়ে। চলো আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো। আবার অন্য কোনো দিন নতুন ভিডিও নিয়ে আমি আবার হাজির হব তোমাদের সামনে। ততক্ষণ অবধি দেখতে থাকো। সবাইকে আমি বলি টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।